Hello বন্ধুরা, S M audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বন্ধুদের দেখাবো একটা three band pressure board plus horn side. এটা যাবে বিহার পাটনা, এটা কুরিয়ারের মাধ্যমে যাবে বিহার পাটনা। এটার আজকে সাউন্ড টেস্টিং ভিডিও দিব। এবং আমার সেই যে অ্যাম্পলিফায়ার দুশো আটের এটা রয়েছে, ও তিনটে আট ইঞ্চি স্পিকার। আর আজকে বক্সের সাইড ও হর্ন সাইড এই বক্সের মাধ্যমেই শোনাবো। আর এই এই প্রেসার বোর্ডটিতে থাকছে মাস্টার ভলিউম, তারপরটা মিড ব্যাস, এটা স্ট্রোক প্লাস ওয়েট, এটা ভাইব্রেশন হবে, এটা প্রেসারটা হাই লো করার জন্য। তারপরে তিনটা ব্যাসের তিনটা ডিবিটি সুইচ, একটা ডিবিটি ওয়ান, ডিবিটি টু, একটা নিচের দিকে নামালে ডাইরেক্ট, উপরের দিকে তুললে প্রেসার। হর্নের মাস্টার ভলিউম, এটা মিড, এটা টোন। এবং পেছন দিকে দুটো দুটো ডিবিটি ওয়ান টুর চারটা ইনপুট রয়েছে, চারটা বক্স আউটপুট, চারটা হর্ন আউটপুট। প্রথমে হর্ন পাস হর্ন সাইডটা দেখাচ্ছি। এরকম যদি প্রেসার বোর্ড বা অ্যাম্পলিফায়ার যদি লাগে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং এর এল আর দুটোই ইনপুট দিতে হবে, নাহলে যে কোনো এক সাইড চলবে না। হলো এটা মাস্টার ভলিউম হর্ন সাইডের, তারপরটা মিড, তারপরটা টোন।
D J B M Remix.
सात माइल से।
Download from power music dot in.
এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি। বক্সের এটা মাস্টার ভলিউম, তারপরটা মিড ব্যাস, তারপরটা স্ট্রোক ব্যাস। প্রথমেরটা এটা মাস্টার ভলিউম, এটা ফুল ব্যাসের জন্য হয়েছে, পুরো ব্যাস বাজানোর জন্য।
D J B M Remix.
তারপরটা মিড ব্যাস, এর একদম মিড হালকা হবে। তারপরটা স্ট্রোক ব্যাস, তারপর একটা ভাইব্রেশন। এরকম থ্রি ব্যান্ড বা অ্যাম্পলিফায়ার যদি লাগে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।